নয়নের মণি আমার বন্ধুবর এবং যশোর বোর্ড কর্তৃক এবং জেলা শিক্ষা অফিসার মহোদয় এবং আমাদের পাইকগাছা উপজেলা ইউএনও মহোদয়ের অনুমোদন কর্তৃক নবনির্বাচিত সভাপতি মানসুরুল আলম এবং উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে আমার বন্ধুবর এবং বাংলাদেশ জামায়াত ইসলাম এর একটা অঙ্গ সংগঠন আমাদের খুলনা জেলা শাখা ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি, সাবেক সভাপতি জনাব রুহুল আমিন গাজী। আরো উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক আমার শ্রদ্ধেয়ভাজন দাদা, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামের অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতা এবং তারাও আমার বন্ধুগণ। এই চব্বিশ সালের গণ অভ্যুত্থানে সরকার পতনের পরে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন তোমরা অবশ্যই বুঝবা, নির্বাচন কমিশন ডক্টর মোহাম্মদ কে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি হচ্ছেন নির্বাচন নির্বাচন কমিশন প্রধান উপদেষ্টা। ওনার এই যে নয় মাসের আমলে অনেক প্রতিষ্ঠান থেকে দেখা যাচ্ছে যে নির্বাচিত যে সকল সভাপতি মহোদয় ছিল এই প্রতিষ্ঠান, স্কুল প্রতিষ্ঠানে, সেসব বিলুপ্ত করা হয়েছে মাধ্যমে না, এখন সরাসরি বোর্ড কর্তৃকভাবে এটা মনোনীত হয়েছে। তো সেক্ষেত্রে এখানে মনোনীত হয়েছে আর শিক্ষা অনুরাগী এবং এই এলাকার কৃতি সন্তান আমার এই বন্ধুবর মানসুরুল আলম, সবাই জানেন মনসুর নাম করে, কিন্তু আসলে তার নামটা আমরাও অনেকেই জানি না। ওনার নাম আছে মানসুরুল আলম। তা উনি আজকের এই স্কুলের সম্মানিত সভাপতি হওয়াতে আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি।
গণ অভ্যুত্থানের পরে সকল প্রতিষ্ঠানে এরকমই সভাপতি নির্বাচনের মাধ্যমে যারা সভাপতিত্ব দায়িত্ব পালন করছে তাদেরকে জানা উচিত যে এই স্কুলে যে নিয়ম কানুনগুলো ছিল সেই নিয়ম কানুনগুলো একটু ভেঙে আরো নতুনত্ব করে পরিচালনা করা। কারণ একভাবে একটা চলমান প্রক্রিয়া ছিল, কিন্তু আসলে সবসময় একই নিয়মে থাকাটা উচিত না, তাই একটু ভেঙে ভেঙে নিয়মটা করা উচিত। তা সেই ক্ষেত্রে আমি নতুন সভাপতি মহোদয়কে বলবো যে একটু ভেঙে একটু নতুন করে নতুন আলোর পথ দেখানো। আর এছাড়া এই স্কুলের কিছু সমস্যা আছে, যে সমস্যাগুলো তাকে জানা প্রয়োজন আছে। যেহেতু আমি দীর্ঘদিন এখানে সভাপতির দায়িত্ব পালন করতেছি, এই স্কুলের প্রতিষ্ঠাতা যিনি অর্থ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান।